আমরা আমাদের ভারতীয় সশস্ত্র বাহিনীর আত্মত্যাগকে আমাদের
অহংকার, তাদের দেশের প্রতি যে আত্মত্যাগ আমাদের চলার পথে অনুপ্রেরণা যোগায়। যে সমস্ত সেনারা দেশকে রক্ষা করছেন তাদের প্রতি সম্মান জানাতে। আর এই আপনারা জানেন যে ভারত পাকিস্তানের যুদ্ধে যে সমস্ত সৈনিক নিহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে, তাদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে, তাদের পরিবারকে সমবেদনা জানাতে, আর যারা দেশের জন্য লড়ে যাচ্ছে তাদের প্রতি সম্মান জানানোর জন্যই আজকে আমাদের আরামবাগের বুকে টাউন ব্লক সকলে ঐক্যবদ্ধভাবে আজকে আমরা র্যালি বার করেছি দেশের সম্মান রক্ষা করার জন্য। তার সাথে সাথে ভারত পাকিস্তানের যুদ্ধে আপনারা দেখেছেন, পাকিস্তানে যুদ্ধে যে লেগেছিল সেই সিন্দুর নাম, একটা নারীর কাছে, একটা বিবাহিত নারীর কাছে সিন্দুর তার জীবনে একটা অহংকার, তার জীবনে অলংকার। সেই নারী শক্তি আবারও পেরেছে এবং সেই নারী শক্তি প্রমাণ করেছে সিন্দুরটাকে যুদ্ধে জয়লাভ করে সফল হয়ে সিন্দুর অপারেশনে সাকসেসফুলে সিন্দুর রক্ষা করার হাত সহযোগিতা করেছে। নারী শক্তির আরো একবার জয় হলো। আমরা দেখেছি যখন নারী শক্তি জাগরণ ঘটে, নারী শক্তি যখন জাগরিত হয়, তখন কোনো অশুভ শক্তি তাকে স্পর্শ করতে পারে না। সেটাই আর একটা প্রমাণ করলো সিন্দুর অপারেশন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত হবে না শত শহীদের রক্ত হবে না। শহীদদের আমরা ভুলছি না। আরামবাগ টাউনও আজ আমাদের সেই শহীদদের উদ্দেশ্যে বা যারা সেনাবাহিনী আছেন তাদেরকে শ্রদ্ধা জানাতে আমাদের প্রাক্তন সেনারা আছেন, আমরা সকলে মিলে আমরা তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আরামবাগ শহরে আমরা শোভাযাত্রা বার করেছি।
রক্ত হবে না তোদের, শহীদের রক্ত। শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না।
আর তৃণমূল কর্মী সমর্থকরা এবং অনেক রিটায়ার্ড আর্মি আছে, উপস্থিত আছে, সৈন্য আছে, ভারতীয় সেনা আছে। সেই চিত্র আপনারা সরাসরি protibadi awaj ফেসবুক লাইভে দেখতে পাচ্ছেন।
রক্ত।
দেখুন, আজকে।
এই লাঠি গায়ে গুলি গায়ে বন্দে মাতরম ভুলছি না, ভুলবো না। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ক্ষুদিরাম বসু কি।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, hooghly. যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।